নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক এবং আমার সঙ্গে রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর রয়েছে, আইএসএল নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে বৈঠক ছিল এফএসডিএল এবং ফেডারেশনের মধ্যে, সেখান থেকে কি নির্যাস বেরিয়ে আসলো সেই নিয়ে কথা বলবো। পাশাপাশি দল বদলে এই মুহূর্তে শেষ পর্যায়ে অর্থাৎ ফাইনাল ল্যাপের ল্যাপের খেলা চলছে, কারণ আর মাত্র সাত দিন মতো বাকি রয়েছে সামার ট্রান্সফার উইন্ডো শেষ হতে। তার আগে মোহনবাগানে কারা কারা চূড়ান্ত হচ্ছেন, বিশেষ করে বিদেশি, দুই বিদেশি কি আসছে, আসলেও কে কে আসছে সেই নিয়ে কথা বলবো এবং অবশ্যই আহ কথা বলবো ইস্ট বেঙ্গলকে নিয়ে। ইস্ট বেঙ্গল এই মুহূর্তে তারা ছুটিতে রয়েছে। ইস্ট বেঙ্গল সিনিয়র টিম তারা ছুটিতে থাকলেও অস্কার ব্রুজোন থেকে শুরু করে সমস্ত বিদেশি এই মুহূর্তে বাড়িতে থাকলেও ইস্ট বেঙ্গলের মহিলা দল কিন্তু আজকে আহ জয় পেয়েছে এবং দাপটের সঙ্গে ম্যাচটা খেলেছে। ফাজিলা সত্তর মিনিটে গোল করে জয় ছিনিয়ে এনে দিচ্ছে লাল হলুদকে। গোপালদা, ইস্ট বেঙ্গলের এই জয়, মহিলা টিমের এই জয় নিয়ে কি বলবে?
দেখো, এশিয়ার মঞ্চে জয় ইস্টবেঙ্গলের অবশ্যই অত্যন্ত আনন্দে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু কাম্বোডিয়ার এই যে পেনম পেন, এর বিরুদ্ধে ইস্টবেঙ্গল কাম্বোডিয়ার মাটিতে খেলতে নেমেছিল, কিন্তু যে লিঙ্কগুলো পাওয়া গেছিল সেই লিঙ্কগুলোতে ফার্স্ট হাফে কোনো খেলাই দেখা যায়নি। ফলে যেটুকু দেখা গেল সেকেন্ড হাফে, এবং বাংলার ফুটবল প্রেমীরা, বাংলার দল ভারতকে রিপ্রেজেন্ট করছে, ইস্টবেঙ্গলের উমেন্স টিম, তারা জয় পেয়েছে। সত্তর মিনিটে তোমার ফাজিলা ইকুয়াপুট গোল করেছে, গোলটা খুব সুন্দর পরিকল্পিত গোল, কোনো সন্দেহ নেই। এবং এখনো তাদের দুটো ম্যাচ খেলতে হবে, তবে প্রথম ম্যাচে জয় পাওয়ার একটা স্বস্তিতে তারা এই মুহূর্তে গ্রুপে রয়েছে। ইস্টবেঙ্গলের মহিলা দল আজকে বলতে হবে যে খুব ভালো ফুটবল উপহার দিয়েছে। হয়তো এক শূন্য ব্যবধানটা দেখাচ্ছে, কিন্তু তার থেকেও মূল্যবান হচ্ছে তিন পয়েন্ট বিদেশের মাটিতে বিদেশি টিমের বিরুদ্ধে এএফসির মঞ্চে।
একদমই। পাশাপাশি গোপালদা, এবার একটু যদি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং বিষয় বলতে গুরুত্বপূর্ণ বৈঠকে আসি, আজকে এফএসডিএল এর সঙ্গে আইএসএল এর এফএসডিএল এর সঙ্গে ফেডারেশনের যে বৈঠক হলো এবং সেই বৈঠকের নির্যাস কি বেরিয়ে আসলো সেই নিয়ে তো কথা বলবোই। একটা সমঝোতার রাস্তা, আইএসএল কবে হবে তার একটা পথ নির্দেশ বেরিয়েছে। যদিও আহ যে এমআরএ নিয়ে যে এফএসডিএল এর সঙ্গে যে চুক্তি নবীকরণ, সেই নিয়ে খুব একটা জট খোলেনি বলা যেতেই পারে। কারণ যতদূর জানতে পারছি যে নতুন যে কমিটি হবে, অর্থাৎ নির্বাচিত হওয়ার পরে যে কমিটি হবে, তার সঙ্গেই ফাইনাল একটা মেন যে এগ্রিমেন্ট সেটা করার কথা ভাবছে এফএসডিএল। তবে এই মুহূর্তে কিন্তু সাময়িকভাবে হতে চলেছে সেটার কিন্তু একটা রূপরেখা আজকে বেরিয়েছে। কবে হবে সম্ভবত আহ খুব যদি ভুল না করি যেটা জানতে পারছি সূত্র মারফত জানুয়ারির ফার্স্ট উইকে হতে পারে গোপালদা। সেক্ষেত্রে দাঁড়িয়ে, এবং এটা অত্যন্ত গোপনীয়তা মেনটেন করেই করা হচ্ছে, কারণ পুরো মিনিট আজকের যে বৈঠক তার পুরো মিনিটস নোট করা হয়েছে এবং সেটা কিন্তু দুই পক্ষের পক্ষ থেকে আদালতে সাবমিট করা হবে। আহ আঠাশ তারিখে যে ফেডারেশনের আহ সুপ্রিম কোর্টের যে রায়দান রয়েছে সেখানটায় সাবমিট করা হবে এবং তারপর ফার্দার বিষয়টা নিয়ে আহ সুপ্রিম কোর্ট কি জানায় সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। আশা করা যাচ্ছে যে সেই দিনই হয়তো সব বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। কি বলো তুমি গোপালদা?
দেখো, এআইএফএফ আজকে একটা স্টেটমেন্ট দিয়েছে এটা নিয়ে, এবং সেই স্টেটমেন্টে তারা পরিষ্কার যেটা লিখেছে তার বিষয়বস্তুটা হচ্ছে এই রকম যে মহামান্য আদালতের নির্দেশে আজকে তারা মুখোমুখি হয়েছিল এআইএফএফ এবং এফএসডিএল, এবং তারা মুখোমুখি আলোচনা করেছে এমআরএ নিয়ে এবং ভারতীয় ফুটবলকে যাতে আগামী দিনে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এমআরএ চুক্তি ছাড়াও এটা নিয়ে আলোচনা হয়েছে। এবং তাতে যেটুকু লেখা হয়েছে যে আলোচনা অত্যন্ত ফ্রুটফুল এবং প্রগ্রেসিভ সব ব্যাপারটাই, কি চুক্তি সংক্রান্ত বিষয়, কি আইএসএল সংক্রান্ত বিষয়, এর থেকে বেশি কিছু সেখানে লেখা হয়নি এআইএফএফ এর স্টেটমেন্টে। ফলে যেটা সরকারি স্টেটমেন্ট এআইএফএফ এর তরফ থেকে পাওয়া গেছে যে আলোচনা খুব ভালো হয়েছে এবং তারা আশাবাদী যে চুক্তি সংক্রান্ত বিষয় হোক, আগামী দিনের আইএসএল হোক, সব ব্যাপারটাই এগিয়ে নিয়ে যেতে পারবে বলে তাদের ধারণা। এখন আঠাশ তারিখ তুমি যেটা বললে সেটা মহামান্য আদালতের সামনে তারা বলবে, তারপরে শুনানির পর ফাইনাল ভার্ডিক্ট দেবে তোমার পি এস নারসিমা এবং বিচারপতি পি এস নারসিমা এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ।
এবং গোপাল দা, যদি যদি বিষয় যদি বলছি, মানে যদিও আমরা জানি, জানলেও এটাতে যদি বলতে হবে কারণ যেহেতু বিচারাধীন বিষয় রয়েছে, যদি আইএসএলটা জানুয়ারি মাসের শুরুতে হয়, সেক্ষেত্রে আইএসএল এর ফরম্যাট কি হতে পারে? কারণ ফরম্যাটের বিষয়টা এখনো কিন্তু খোলসা করে কিছু জানানো হয়নি। তাহলে কি সিঙ্গেল লেগের হতে পারে? কারণ এপ্রিল পর্যন্ত মোস্ট প্রবাবলি একটা কুলিং অফ পাওয়া পাওয়ার মতো একটা জায়গা রয়েছে, মানে যে চুক্তির, তো সেখানটায় দাঁড়িয়ে কিন্তু এই বিষয়টাও একটা রয়েছে। তো আইএসএল হলে, আইএসএল তো হচ্ছেই, কিন্তু কিভাবে হবে বা কিভাবে সম্পন্ন হবে সেইটা কিন্তু এখনো আহ পরিষ্কার হয়নি বলা যেতে পারে।
দেখো, ফরম্যাট কি হবে এটা কিন্তু আঠাশ তারিখের আগে বলা যাবে না। আঠাশ তারিখ শুনানির পর যে ভার্ডিক্ট দেবে মহামান্য সুপ্রিম কোর্ট, সেই ভার্ডিক্টের উপরে বলা যাবে যে লিগের ফরম্যাট বদলাচ্ছে কি না। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ প্রস্তুত নয়। ফোর্স মেজিওর করে প্লেয়ারদের বেতন বন্ধ, বিদেশি ফুটবলারদের ছেড়ে দিয়েছে। যদি আঠাশ তারিখে তোমার কোনো সবুজ সংকেত একটা পাওয়া যায়, তাহলে তখন কি করবে এফএসডিএল, তখন তার ফ্র্যাঞ্চাইজি গুলোকে সার্কুলেট করবে বিষয়টা। সার্কুলেট করার পরে তাদের একটা প্রিপারেশন নিতে বলবে। এবার সেই প্রিপারেশনে তাদের নিতে হবে। এবার আঠাশ তারিখে যদি তোমার বলে আর একত্রিশ তারিখ যদি উইন্ডো ক্লোজ হয়, তাহলে তো এই তিন দিনে সব ব্যবস্থাটা তো করা যাবে না। সেই কারণে বলা যাচ্ছে তাহলে নেক্সট তোমার উইন্টার উইন্ডো আসছে জানুয়ারিতে, তখন যদি আবার টিমগুলো আবার তোমার প্লেয়ার সই করিয়ে একটা মোটামুটি স্কোয়াড তৈরি করলো, তারপরে একটা ফরম্যাটের লিগ হলো। এই কারণেই বারবার জানুয়ারিটা বলছে, যেহেতু আঠাশ তারিখের পর তুমি আর সামার উইন্ডো তিনটে দিন পাবে, তাতে কতটা দল ঘোষণা যাবে এটা নিয়ে ইয়ে। আর তাছাড়াও মহামান্য আদালত কি ভার্ডিক্ট দেয়, ভার্ডিক্টটা শোনার পর এফএসডিএল সে এবং ফেডারেশন তাদের তাদেরও তো একটা সার্কুলেট করতে হবে ক্লাবগুলোর কাছে। এই করতে করতে একটা দুটো দিন চলেই যাবে, ফলে সামার উইন্ডো ক্লোজ হয়েই যাবে। ফলে সেক্ষেত্রে একটা প্রভিশন হিসাবে সিঙ্গেল লিগ হতে পারে, জানুয়ারিতে হতে পারে, এবং উইন্টার উইন্ডোটা সাইন করানোর প্লেয়ারদের একটা সময় পাওয়া যাবে এক মাস, এইরকম একটা হতে পারে পরিস্থিতি। না হলে আর তো নতুন করে মনে হচ্ছে না দুম করে কোনো কিছু হবে। ফলে ইস্ট বেঙ্গল প্লেয়াররা ছুটিতে চলে গেছে, মোহনবাগানের সামনে তোমার এই মুহূর্তে এসিএল টু রয়েছে, আর ভারতীয় দলের সামনে কাফা নেশন কাপ রয়েছে। ফলে এই ছোট্ট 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 করে এগোনো হচ্ছে ভারতীয় ফুটবল। না হলে এই মুহূর্তে একদমই টোটালি ভারতীয় ফুটবল বন্ধই হয়ে রয়েছে। না হলে ডুরান্ড কাপ শেষ হয়ে গেছে, এখনো কেউ কিছু বুঝতে পারছে না যে আগামী দিনে কোন ক্লাবের প্র্যাকটিস চালিয়ে যাওয়া উচিত, কাদের প্লেয়ার রিক্রুটমেন্ট করা উচিত, ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে যাচ্ছে, তার মধ্যে প্লেয়ার সই করা। দেখছো কোনো মাথা ব্যথা আছে? নয়, নেই। কেন নেই? কারণ কেউ জানেই না তো ভারতীয় ফুটবলটা কি হবে। আঠাশ তারিখের পর যদি একটা দিশা পাওয়া যায়।
না গোপাল দা, কোথাও গিয়ে কি একটা মনে হয় আজকের যেই সমঝোতার রাস্তাটা বেরোলো এবং আইএসএল হবে এইটা জানা গেল, কারণ আমরা জেনেছিলাম যে সুপার কাপ এর মাঝখানে হবে এবং সম্ভবত ডেটও আমরা বেশ কিছু জায়গায় দেখছি এবং ডেট আশা করি চলেও আসবে, এর মধ্যে অফিসিয়াল ঘোষণা হয়ে যাবে। কিন্তু আহ আইএসএল ক্লাবেরা বলেছিল যতক্ষণ না আইএসএল সম্পর্কে সুনির্দিষ্ট কিছু জানতে পারছি ততক্ষণ আমরা সুপার কাপে অংশগ্রহণ করব না। কিন্তু আজকের এই বৈঠক ফ্রুটফুল হওয়া মানে আমাদের কাছে খবর আছে, মানে আইএসএল ক্লাবেরাও জেনে গেছে এতক্ষণে যে আইএসএল হচ্ছে, কবে হচ্ছে, কি না হচ্ছে, তারা ওয়াকিবহল হয়ে গেছে। তাহলে এবার সুপার কাপটা করতে তো কোনো অসুবিধা নেই এবং সুপার কাপটা একেবারে ঠিকভাবে হওয়ার মতো জায়গায় তো চলে এসেছে, কারণ আইএসএল ক্লাবেরাই তো বলেছে যে আইএসএল সম্পর্কে সঠিক ধারণা পাবো, সঠিক ধারণা আজকের বৈঠক থেকে অবশ্যই পাওয়া যাচ্ছে। তাহলে তো এবার তারাও নিশ্চয়ই সুপার কাপটা খেলবে। এবার যদি ফেডারেশন সুপার কাপটাকে ভালো করে করতে চায়, তার হাতে অনেক সময় আছে, ফেডারেশন কাপ করেন সুপার কাপ হোক বা ফেডারেশন কাপ হোক, যেটাই করার।
দেখো, আমি জানি না, বলতে পারবো না যে আইএসএল এর ফ্র্যাঞ্চাইজি ক্লাবগুলো কি সিদ্ধান্ত নেবে। আর এআইএফএফ একটা স্টেটমেন্ট দিয়েছে, এআইএফএফ এর স্টেটমেন্টে যে সত্যি এফএসডিএল সব মেনে নিল আর বরফ গলে জল হয়ে গেল আর সঙ্গে সঙ্গে খেলা শুরু হয়ে গেল, এতটাও আমার মনে হয় সহজ হবে না। যদিও মহামান্য আদালত রয়েছে, তাদের সামনে একটা পজিটিভ কিছু আশা করি নিশ্চয়ই তারা দেবে। যখন মুখে বলছে পজিটিভ হয়েছে পজিটিভ হয়েছে, কিন্তু রাতারাতি সব ঠিক হয়ে যাবে। এবং এই এফএসডিএল এবং ইয়ে এআইএফএফ হঠাৎই এখন যেরকম দেখাচ্ছে কি সদ্ভাব কি সদ্ভাব, সদ্ভাব দেখাতে হলে আরো ছ মাস আগেই দেখাতে পারতো যা মিটিং করেছিল। তো এখন কোর্টের চাপে পড়ে তারা এখন একটা সমাধানের রাস্তা খুঁজছে, ভারতীয় ফুটবলের ইয়ে দিশা দেখার চেষ্টা করছে। তো আমার মনে হয় না রাতারাতি কিছু হবে। যাই হোক, তবু দেখি কোর্টে এরা কি বলে। শুধু কি বলেছে যে আলোচনাটা ভালো হয়েছে এবং ভারতীয় ফুটবলকে কিভাবে আগের দিন আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আহ তোমার এমআরএটা ঠিকঠাক করা যায়, সেই দিকের আলোচনাটা খুব ফ্রুটফুল হয়েছে। তার মানে সবকিছু হয়ে গেছে ভাবা।
না গোপালদা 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 এটা তো অফিসিয়ালি জানিয়েছে, কিন্তু অফিসিয়ালি জানালেও আমাদের কাছে যেটা আসছে খবর এবং তাতে কিন্তু আইএসএল হচ্ছে, মানে সেই নিয়ে সমঝোতাটা কিন্তু হয়ে গেছে এই বছরের আইএসএল। কোথাও গিয়ে কি তোমার এটা মনে হয় যে সেদিনকে আহ ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান কর্তারাও বলেছিলেন, দেবাশিস দত্ত থেকে শুরু করে আহ দেবব্রত সরকার দুজনেই বলছিলেন যে যদি সদিচ্ছা থাকে দুই পক্ষের তাহলে একদিন থেকে আধা ঘন্টার মধ্যেই পুরো বিষয়টা হয়ে যেতে পারে।
এটা তো ঠিকই, দুজনেই যদি নমনীয় ভাব দেখায়, দুজনেই যদি সদিচ্ছা দেখায় এবং এক টেবিলে যদি বসে, বড় বড় তোমার বিশ্বযুদ্ধ সব থেমে যায়, আর এটা প্রবলেম সলভ হবে না কখনো তো হতে পারে না। ওটাই তো স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি যেটা বলতে চাইছি যে এই আলোচনাটা দেখে তুমি কংক্রিট কিছু পাবে না, বা এআইএফএফ এর যে অফিসিয়াল স্টেটমেন্টটা দিয়েছে এতে তুমি খুব একটা অফিসিয়াল কিছু পাবে না যে এবছরের জন্য শর্ট টার্মেই আইএসএলটা হবে, নাকি ওই যে এফএসডিএল দশ বছরের ইয়ে বলেছিল সেই দশ বছর মেয়াদে তারা চুক্তিবদ্ধ হবে। এটাতে কিন্তু তুমি পরিষ্কার হবে না কিন্তু, কারণ এমআরএ চুক্তিটার উপরে সমস্ত কিছু নির্ভর করবে।
হ্যাঁ
শুধু বলা হচ্ছে কি যে হ্যাঁ হবে, এরকম একটা সদিচ্ছা নিয়ে বসা হয়েছে। এবার যদি হয় হবে, শর্ট টার্মে হলে হবে, এবারে চুক্তিটাকে যদি পাশে সরিয়ে রাখে, সরিয়ে রাখলো, পরে করলো, হলো, দেখা যাক। তোমার খুব বেশি চিত্র পরিষ্কার হওয়া ইতিবাচক।
গোপালদা, গোপালদা আমি যতটুকু জানতে পারছি ফেডারেশন যেহেতু বিষয়টা বিচারাধীন এবং আদালত থেকে বলা হয়েছে আঠাশ তারিখে এই বৈঠক করে কি নির্যাস বেরোচ্ছে সেটা জানাতে হবে, তার জন্য আজকের যে বৈঠক হয়েছে সেই সমস্ত মিনিটস কাউন্ট করে সমস্ত তথ্য কিন্তু ফেডারেশন এবং এফএসডিএল দুই পক্ষই সুপ্রিম কোর্টে সাবমিট করবে এবং সেই কারণে তারা কিন্তু বিষয়টা নিয়ে কিছু অফিসিয়ালিও বলতে চাইছে না বা কিছু বলতে চাইছে না। কিন্তু পাশাপাশি যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি সেখানটায় কিন্তু আজকে পরিষ্কার দুই পক্ষ এ মরশুমে যাতে আইএসএলটা কোনোভাবে করে দেওয়া যায় সেইটাই কিন্তু রাজি হয়েছেন তারা, এবং এমআরএ নিয়েও কিন্তু আজকে কথা হয়েছে এবং সেইখানটায় কথায় যেটা উঠে এসছে সেটা হচ্ছে এমআরএ নিয়ে আহ আঠাশ তারিখে যে যদি আঠাশ তারিখে অবশ্যই রায়দান হবে এবং তারপরে নতুন কনস্টিটিউশন এবং সেই কনস্টিটিউশনের ভিত্তিতে ইলেকশন, ইলেকশন হয়ে নতুন বডি আসবে এবং তারা যবেই আসুক এবং সেই নতুন বডির সঙ্গে কিন্তু এই এফএসডিএল কর্তারা বসতে চাইছেন নতুন চুক্তি নিয়ে এবং সেখানটায় কিন্তু পুরো এমআর এর ব্যাপারটা ক্লিয়ার হবে। তারা এই কমিটির সঙ্গে এমআর এ নিয়ে বা এই চুক্তি সংক্রান্ত কোনো কিছু নিয়েই তারা কিন্তু আহ আলোচনা মানে আলোচনা করেছেন ঠিকই, কিন্তু তাদের সঙ্গে আর ফার্দার এগোতে চাইছেন না। কারণ একটাই, কারণ ওনারা বলছেন যে ফোরটিন পার্সেন্ট আর এফএসডিএল বলছে বা যেভাবে পঞ্চাশ কোটি টাকা করে দেওয়া হচ্ছে, সেই কারণে এই বিষয়টা এরা এখানেই করতে চাইছেন না। শুধু যেটুকু ফ্রুটফুল হয়েছে সেটা হচ্ছে আইএসএলটা যেরকম আদালত বলেছে এই মরশুমের আইএসএলটা যাতে করা যায় সেটা তোমরা এক টেবিলে বসে এক জায়গায় হও, সেটাই কিন্তু মোটামুটি করা হয়েছে আজকে। গোপালদা, পাশাপাশি অন্য বিষয়ে আসি এবার একটুখানি, সেটা হচ্ছে একটু দল বদলের কথায় আসি। দল বদলের ক্ষেত্রে আহ মোহনবাগানের এই মুহূর্তে বিদেশি চয়ন নিয়ে কিন্তু একটা দেখা যাচ্ছে কোমর বেঁধে নেমেছে, তো অনেকদিন ধরেই বলা যেতে পারে। গ্রেগ স্টুয়ার্টের তাদের বদলি রাখবে, তারা সিডিএম পজিশনের প্লেয়ার কে আসবে, রবসন রবিনহোর ব্যাপারটা কি হলো, এরকম সমস্ত কিছু কিন্তু রয়েছে তাদের সামনে। এএফসি খেলতে যাবে তারা, এসিএল টু খেলতে যাবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি পরিস্থিতি, অনেকগুলো নাম উঠে আসছে, একটার পর একটা নাম উঠে আসছে। সবার মোহনবাগান অনেকের এনকোয়ারি করেছে এবং তাদের সঙ্গে কথা বলছে এবং কারটা কতদূর এগোচ্ছে। একসঙ্গে ধরো চার পাঁচ তিন চার জনের তো আমি নাম জানি যাদের সম্পর্কে এনকোয়ারি করা হয়েছে মোহনবাগানের পক্ষ থেকে, কিন্তু কোনটা এগোবে, কারণ হাতে আর মাত্র সাত, আজকের দিনটা ছেড়ে দাও, হাতে আর মাত্র ছ দিন রয়েছে, কি জায়গায় দাঁড়িয়ে গোপালদা?
দেখো, আমি আগের দিনই বলেছি যে মোহনবাগানে বিদেশি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু বিদেশিটা কোন জায়গায়? সেকেন্ড স্ট্রাইকার, নাম্বার টেন বা উইং গার্ড, না বক্স টু বক্স মিডফিল্ডে, এই রিকোয়ারমেন্টটা দেখা হচ্ছে। এবং এই রিকোয়ারমেন্টটা মোহনবাগান কোচের কোচ যেরকম দেখছে, কর্তাদের কাছেও সিভি আছে, পিনার নিয়াজ, মুনিজ, মোহাম্মদ ইয়াসির বলে একজন বিয়ে শুনছিলাম বিদেশি, বেশ কিছু এরকম জীবনপঞ্জি আছে। এখন মোহনবাগান টিম ম্যানেজমেন্ট, টিম ম্যানেজমেন্টের বস মলিনা তিনিই ঠিক করবেন যে তার রিকোয়ারমেন্ট। এবার যতদূর জানা যাচ্ছে যে মোহনবাগান সব থেকে বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে জোর দিচ্ছে বক্স টু বক্স মিডফিল্ডে, কারণ তাদের ইন্ডিয়ান মিডফিল্ডারদের দিয়ে কাজ চালানো যাবে, কিন্তু এই মঞ্চে বাজি বা টেক্কা দেওয়া যাবে না। ফলে সেই কারণে এই যে তুমি যে দুজন মিডফিল্ডারের জীবনপঞ্জি কর্তাদের হাতে আছে বা কোচ দেখছে, এই যে পিয়ার নিয়াজ এবং মুনিজ, এদের মধ্যে থেকে নেবে নাকি রবসন রবিনও নেবে নাকি সিক্স ফরেনার সেভেন ফরেনার নেবে, খুব বেশি পরিষ্কার নয় বিষয়টা। কিন্তু মলিনার পছন্দ কিন্তু বক্স টু বক্স মিডফিল্ডার, আমি যতদূর জানি যে সে এখন এই মুহূর্তে, কারণ দিমি আছে, কামিংস আছে, এরা চালিয়ে যেতে পারবে রবসন রবিনহোর কাজটা, কিন্তু যে বক্স টু বক্স খেলা মিডফিল্ডারটাকে সামাল দেবে। ফলে যে দুটো জীবনপঞ্জি আছে বা তিনটে চারটে জীবনপঞ্জি আছে, সেই জীবনপঞ্জির বেশিরভাগ মলিনা জোর দিতে চাইছে বক্স টু বক্স মিডফিল্ডার। এখন যদি box to box midfielder Molina চায়, আমার মনে হয় ক্লাব কর্তাদের সেটাই তুলে দেওয়া উচিত তার হাতে। যদি তারা সিক্স ফরেনার সেভেন ফরেনার অব্দি গেলে তো আলাদা ব্যাপার, যদি সিক্স ফরেনার অব্দিও যায়, সবার আগে আমার মনে হয় মোহনবাগানে বক্স টু বক্স মিডফিল্ডারই প্রয়োজন। মলিনা একদম সঠিক জায়গাটাই চেয়েছেন বা যাচ্ছে।
একদমই। গোপালদা, সুকমল দাস জিজ্ঞাসা করছে রবসন রবিনহো কি আদেও আসবে? কত নাম শুনছি বিদেশি নিয়ে, কিন্তু কোনো কিছুই আহ পরিষ্কার নয়। গোপালদা, তোমার কাছে কোনো আপডেট আছে? আর মোহাম্মদ ইয়াসিরের ডিলটা কত দূর এগোলো? মোহাম্মদ ইয়াসির মানে ওই উড়িষ্যা এফসির মোহাম্মদ ইয়াসিরের কথা হয়তো বলছে, উইঙ্গার।
হ্যাঁ, আমি যেটা বলার সেটা হচ্ছে, দেখুন পরিষ্কার কথা বলছি, ফরেনারদের নিয়ে জিজ্ঞেস করলে কোনো সদুত্তর মোহনবাগানের থেকে আমি পাইনি। যেটুকু পেয়েছি, হ্যাঁ বিদেশি নিয়ে আলোচনা আমাদের চলছে, তার মধ্যে এই পিয়ানিচ এবং মুনিজ এই দুজন বিদেশি, আর তার সঙ্গে মিডফিল্ডার কাম উইঙ্গার ওই মোহাম্মদ ইয়াসির এফসি গোয়ার এই মুহূর্তে ইয়ে, তো এরা আলোচনায় আছে এবং পরিকল্পনাতেও আছে। এখন মলিনা যেটা চাইছে যে বক্স টু বক্স বিদেশি মিডফিল্ডার সবার আগে চাইছে, কারণ যে মঞ্চে খেলতে যাচ্ছেন সে মঞ্চটা তিনি জানেন, বোঝেন, টিমের রিকোয়ারমেন্টও তিনি খুব নিজের হাতের তালুর মধ্যেই তার সব ব্যাপারটা থাকে। ফলে তার সবার আগে যেটা দরকার বক্স টু বক্স মিডফিল্ডার, হাতে দুজন বিদেশি আছে বায়োডাটা, এদের মধ্যে থেকে একজন আগে নিতে চাইছে। রবসন রবিনোটা যদি পরে হয় অসুবিধা কিছু নেই, আরো যদি বিদেশি নেওয়া যায় নেওয়া যেতে পারে, কিন্তু সবার আগে বক্স টু বক্স মিডফিল্ডারটা মলিনার পছন্দ।
আহ সৌমিক নস্কর বলছে দাদা মোহনবাগানের একজন বিদেশি প্লে মেকার লাগবেই, লাগবে লাগবে না হলে রবসন এলেও কিছু হবে না।
হ্যাঁ, রবসন তো বিহাইন্ড the striker খেলতে পারে, উইঙ্গার খেলতে পারে, তো সেটা ঠিক আছে। মোহনবাগানের অ্যাটাকিং পার্টটা খারাপ নয়, Jamie Maclaren, Jason Cummings, Dimitri Petratos, attacking পার্টটা তো খুব ভালোই, কিন্তু বক্স টু বক্স মিডফিল্ড খেলার প্লেয়ার নেই। এই জায়গাটা যদি একটা প্লেয়ার আনা যায় যে বলটা সুন্দর করে ফিটও করতে পারবে, যারা অ্যাটাকিং পার্টে থাকবে, আবার প্রয়োজনে ডিফেন্ডারদের সাথে জুড়ে গিয়ে ইয়ে প্রতিপক্ষের আক্রমণও রুখতে পারবে, এইরকম একটা box to box to box midfielder চাইছে। কোচের কাছে দুটো বায়োডাটা রয়েছে, দেখা যাক তার মধ্যে একটা নেয় কিনা। আর উইন্ডোরও দিন ছয়েক বাকি আছে।
আচ্ছা, অনয়নাথ বলছে থাপা, শুভাশিস ঘোষ, মনবীরের ইনজুরি আপডেট আর মোহাম্মদ ইয়াসির আর ভালপুইয়া মোহনবাগানে এলে মোহনবাগান টিম কতটা স্ট্রং হতে পারে? আমি প্রথমে বলি গোপালদা, শুভাশিস বোস, মনবীর এরা দুজন অলরেডি চোট কাটিয়ে টিমের সঙ্গে অনুশীলনে জোর কদমে নেমে পড়েছেন। থাপাও প্র্যাকটিস করছেন। চোট থাপারটা আমি পুরোপুরি ক্লিয়ার না, এদের দুজনেরটা আমি পুরোপুরি ক্লিয়ার, তবে থাপাও খুব একটা গুরুতর চোট ছিল না, থাপাও প্র্যাকটিসে রয়েছে। এবার তুমি বলো হচ্ছে বাকিটা, সেটা হচ্ছে মোহাম্মদ ইয়াসির ভালপুইয়া মোহনবাগানে এলে কতটা স্ট্রং হবে?
না, কোচের হাতে আরো অপশন বেড়ে যাবে, এটাই তো স্বাভাবিক। যা আছে তার থেকে আরো বেশি শক্তিশালী হবে, কোচের হাতে অপশনও বেড়ে যাবে, প্রতিযোগিতাও আসবে।
সৌভিক জিজ্ঞাসা করছে, গোপাল স্যার সুপার কাপ কবে থেকে চালু হচ্ছে?
সুপার কাপ আগে আঠাশ তারিখে মহামান্য আদালতের ভার্ডিক্টটা বেরো, তারপরেই চিত্র পরিষ্কার হয়ে যাবে কি ক্যালেন্ডার হতে চলেছে। আজকে তো মহামান্য আদালতের নির্দেশে বসেছিল, বসে আলোচনা হয়েছে এমআরএ এবং আইএসএলটা হওয়া নিয়ে। এবার সেটা সুপ্রিম কোর্টে জানাবে আঠাশ তারিখ হিয়ারিং এর পর ফাইনাল ভার্ডিক্ট, ভার্ডিক্টের পর তারপরে আপনি একটা পূর্ণাঙ্গ রূপরেখা পাবেন। সুপার কাপ কবে হচ্ছে, আইএসএল হলে কবে হবে, আর সর্বভারতীয় কি কি টুর্নামেন্ট কিভাবে করবে।
গোপালদা শেষ প্রশ্ন নেব, দেবাশিস সামন্ত জিজ্ঞাসা করছে, গোপালদা আইএসএল যদি না হয় ব্যানের মুখে পড়তে পারে ভারতীয় ফুটবল, আইএসএলটা করা খুব জরুরি। মোহনবাগানের দুজন বিদেশি আসবে, কি কি আসতে পারে? স্টুয়ার্টকে কি ছেড়ে দিয়েছে? অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি।
না, স্টুয়ার্টের অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি, কিন্তু ধরেই নেওয়া হয়েছে স্টুয়ার্ট তিনি স্কটল্যান্ডে ফিরে গেছেন, সেখানে কোনো একটা ক্লাবে খেলবেন। আর পিয়ানিচ এবং মুনিজ এই দুটো মিডফিল্ডারের, বিদেশি মিডফিল্ডারের কথা শোনা যাচ্ছে, তার সঙ্গে দু চারটে স্বদেশি ফুটবলার রয়েছে। মোহনবাগান চুটিয়ে অনুশীলন করছে, দেখা যাক এসিএল টু এ কতটা ভালো পারফর্ম করতে পারে। ষোলো তারিখে খেলা আছে। তবে হ্যাঁ, মোহনবাগানে কিন্তু পাঁচজন বিদেশি প্র্যাকটিস করছে, আরো দুটো বিদেশি যদি হয় খুব ভালো, না হলেও নিজের পক্ষে একটা বক্স টু বক্স মিডফিল্ডার লাগবে বিদেশি।
আর উনি ব্যান ব্যানের কথা বলছে, আইএসএল না হলে ব্যান হবে, এটা একটু বলুন।
হ্যাঁ, যদি দেশের এক নম্বর লিগ না হয় তাহলে তো ফুটবল ব্যানের মুখে পড়তেই পারে। তবে আমার মনে হয় যে আঠাশ তারিখ যদি ভার্ডিক্টটা এসে যায় এবং সেই মতো যদি ফেডারেশন চলে, তাহলে হয়তো ব্যানের মুখে পড়তে হবে না। আইএসএল হলো, একটা বডি হলো ঠিকঠাক, ইলেকশন ঠিকঠাক মতো হলো, তাহলে হবে না। ফিফা তো এটা ঠিক থার্ড পার্টি ইন্টারফেয়ার একদম পছন্দ করে না, কোর্ট আদালত এগুলো একদম পছন্দ করে না ফুটবলে।
ফলে এখন কি হচ্ছে, এখন একটু দ্বারস্থ হতে হচ্ছে কোর্টে। এবার তারা যদি একটু গুছিয়ে দিতে পারে, একটা অ্যামেন্ডমেন্ট করে দিল বা নতুন কনস্টিটিউশন করে দিল এআইএফএফ এর নতুন সংবিধান, সেই অনুযায়ী এআইএফএফ চললো, আইএসএল আর ইয়ের একটা ব্যবস্থা করে দিল, এগুলো করে যদি সবটাই ফেডারেশন এফএসডিএল এর হাতে মহামান্য আদালত দিয়ে দেয়, তাহলে আর ফিফা ইয়ে করবে না, ব্যান করবে না। যদি কোনো কিছু ব্যবস্থা শেষ পর্যন্ত না হয়, তাহলে দু হাজার সতেরো সালে, সতেরো না কবে যেন মাঝখানে প্রফুল প্যাটেলের সময় একবার করেছিল, মানে প্রফুল প্যাটেল আসার আগে সেরকম আর একটা ব্যান খাবে। তবে আমার মনে হয় আঠাশ তারিখেই সব ঠিক হয়ে যাবে।
একদমই আইএসএল হচ্ছে, এইটুকু ধরে রাখুন আপনারা, এবং সেই মতোই কিন্তু এগোচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে পথনির্দেশ সেই দিকেই যাচ্ছে এবং আঠাশ তারিখ আহ সুপ্রিম কোর্টের যে রায় সেখানটাই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আইএসএল সম্পর্কে চিত্র পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, অফিসিয়ালি জানতে পেরে যাবেন এবং অবশ্যই ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কি হচ্ছে, নতুন সংবিধান কি হচ্ছে, নতুন রূপরেখা কি দাঁড়াচ্ছে ভারতীয় ফুটবলের, সেটাও ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি খুব যদি ভুল না করি মোহনবাগানের বিদেশি এক দুদিনের মধ্যেই কিন্তু আহ নাম চলে আসবে এবং কে হচ্ছে সেটা কিন্তু জানতে পেরে যাওয়া যাবে। আর সেই সব জানার জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন Parallel Sports। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
শুভরাত্রি।